আজকে জানেন কি হয়েছে? আজকে আমি আমার মাথা দেখানোর জন্য ঢাকা পিজি হাসপাতালে গেছি। তো যাক, ডাক্তার টুক্তার দেখায় ভাবলাম এই যে আমাদের হাসু আফা যে মেট্রো রেলে কান্নাকাটি করলো, আজকে আমি মেট্রো রেল দিয়ে যাবো। ওমা যাইয়া দেখি কি মেট্রো রেলের ভিতরে উপর দিয়ে এত বড় একটা ফ্যান, চারিদিক দিয়ে মানুষ আর মানুষ, একখানে মানুষের টিকিট কাটে, আরেকখানে মেশিনের টিকিট কাটে। আমরা আর কি আর আমরা মেশিনে চলে গেছি, আমরা ডিজিটাল যুগের মানুষ, খাড়ায় থাও মেশিনে গিয়ে কাইটে পড়ছি। দুইটা টিকিট নিছি, চল্লিশ টাকা নিছে। আপনার হচ্ছে এখান শাহবাগ থেকে মতিঝিল চল্লিশ টাকা দুজনের। যাই হোক, ওই দেন হাসুয়া বাবা দিয়ে সঙ্গ দিয়া দিছে। ও মায়া মায়া গো, ওই সঙ্গ দিয়ে ক্যালকালায় উঠে গেছে গা। ওই যে বলে না চাল চালাই জান্নাতে যাইবা গা, আমরা চাল চালাই উপরে যাবো গা। কিসের জন্য জানেন? ট্রেন আসার জন্য। এখন যাইয়া দেখি যে ট্রেন আসবো তো দূরের কথা, ট্রেনে কোনো নাম গন্ধই নেই। ও মায়া মায়া গো, আমি তারা জিজ্ঞেস করি ট্রেন আইবো কখন? বলে পাঁচ মিনিটের ভিতরে আয়া পড়বা। হরে দেখতে দেখতে দুম করে দেয় অবস্থা।
আমার হাতে দিয়ে জায়গা।
যাই হোক, চিন্তা ভাবনা করতেছি একটা মানুষ আমাকে সিট খালি হইব ওর জন্য। যাইয়া দেখি কিরে ভাই, সিট তো দরকার নাই, ভিতরে তো মানুষ আগে থেকেই বইয়া রয়েছে। কোন রকম দাঁড়াইয়া দুড়াইয়া ঢুকিয়া গেছি, খাড়াই খুঁড়াই আইছি। খাড়াই খুঁড়াই আইতে আইতে ওই যে দেন বেডিকে দেখা যায়, আমরা মেট্রো রেলে ঢুকে গেছি। ট্রেন দিছে সাইরা, ও মা ট্রেন দিয়ে সাইরা দেয় হগলেই দেখা যায় বিল্ডিং টিল্ডিং, বাড়ি গাড়ি, রাস্তাঘাট। আসল কথা কি, হাসিনা আপু, আমাদের হাসু আপু এই জন্যই কান্নাকাটি করছে গো। একটা মানুষ মরছে, তার চোখে পানি ঝরে নাই, অথচ রেল লাইন ভেঙ্গে ফেলাইছে, মেট্রো রেল ভেঙ্গে ফেলাইছে, তার চোখের পানি নাকের পানি জইরা জইরা পড়ছে। এই যে দেখেন মেট্রো রেলের ভিতরে। আর এখন স্টেশন নিচে কোথায় জানেন, মানে এখন কোথায় এটা থামছে? এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থামছে। তাই এটা এখন আবার রওনা দিবে আপনার মতিঝিলের উদ্দেশ্যে। হাসু আফা আপনারে কই, হাসু আফা জানেন আমি দুবাই গেছিলাম যখন, তখন মেট্রো রেলের শার্ট বুক করছিলাম। এখন বাংলাদেশেও মেট্রো রেলের শার্ট বুক করছি গো। আপনারে বলতে পারবো না, আপনি যে উন্নত করছেন গো। ঢাকা থেকে শাহবাগ থেকে মতিঝিল পর্যন্ত আপনারই সালাম। যাই হোক, কোন রকম মেট্রো রেলে চলতে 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 ধাক্কা ধুক্কা খাইয়া খুইয়া পরে একখান সিট পাইলাম, সিটে বইলাম। সিটে বওয়ার পরে দেখি আমার বুড়া বাচ্চাই আমার কানের জিনিস ধরে, উন্দা ধরে এন্দা ধরে, কি আর মো কানের জিনিসগুলো খুললা ফেলাইলাম। এখন আমি বলি যে কতক্ষণ লাগবো যাইতে, বলতেছে এই তো পাঁচ মিনিট লাগবো। আমার কইতে দেরি দিয়ে পাঁচ মিনিটের ভিতরে গিয়া মতিঝিলে থাইমা গেছে গা। আপনাকে একটা কথা কই, আমার না মাথা ব্যথা, আমি বেশি কথা কইতে পারি না, বেশি কথা কইতে গেলে আমার মাথা ব্যথা করে। আরেকটা কথা, আপনি বলবেন ট্রেনের ভিতরে কেন ভিডিও করেনি?
আমি না শরমাই বুঝছেন তো, আমি ভিতরে কিছু করতে পারি না।
ওই পাশ দিয়ে করবো।
ওই দিন কইতে কইতে মেট্রো রেল আইসা পড়ছে, দূর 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 স্টেশন আইসা পড়ছে, মেট্রো রেল স্টেশন আইসা পড়ছে।
হুম।
এখন আমরা এখান থেকে জাম্প দেবো। জাম্প বলতে কি এখন আমরা বের হয়ে যাবো, টুক টুকু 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 করে পা দিয়ে এসে পড়বো, বুঝতে পারছেন? যাই হোক, দরজা খোলার সাথে সাথে দিয়ে মানুষ আর মানুষ, মানুষ কি উঠতেছে কেউ যাইতেছে। ওই দেখলাম যে আমার পিচ্ছে দুইটা কানের জিনিস টানাটানি করতেছে। এই যে সাইডে যে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছিলেন পাঞ্জাবি পরা, এই দুইটা বাচ্চা আমার কানের জিনিস নিয়ে টানাটানি শুরু করছে।
পুরো খালি গেছে না? ঠিক আছে, আবার সবাই যেতেছে।
এখন হয়েছে কি, আমরা এত মানুষের ভিড়ে মানে নিচে যে যাবো সে রাস্তা খুঁজে পাইতেছি না।
আচ্ছা, মানুষ নামও একটু দাঁড়াই আমরা।
তো বললো যে আসো কিনারে দাঁড়াই, দাঁড়াই রইলাম, দাঁড়ায় দাঁড়ায় হাতের ভিডিও করলাম। এরা নামার পরে গিয়ে লাস্টে গিয়ে আমরা নামলাম।
মেট্রো রেলে যারা প্রতিবন্ধী তাদের জন্য
কারণ কি জানেন, আমরা আবার ধাক্কা ধাক্কি করি না গো, অনেক ভদ্র মানুষ আমরা, বুঝবেন না, এই জন্য ধাক্কা ধাক্কি করি না।
টান দিল যে
এখন এই যে নামা শুরু করলাম, এই যে দেন, এই যে চাচার পিছে আমি, এই যে চাচা জুতা দিয়ে নাম, জুতা দিয়ে ফাড়া দিল, এখন আমিও ফাড়া দিছি, চাচার পিছে আমি আছি। ও মা, এটা তো চাচা না, এটা ভাই। আচ্ছা যাই হোক, ওই যে দেন জোড়ায় জোড়ায় সব যাইতেছে, আমরাও কিন্তু জোড়াই গেছিলাম।
শেষ।
এখন কি এর মধ্যে আমি সিঁড়ি বাই তুলছিলাম, সঙ্গ বাই আবার নেমে যেতেছি। নামতে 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 রাস্তা খুঁজে পাই না।
নো ম্যান,
এখন দেখি টিকিট কাউন্টার, মানে এখানে টিকিট দিতে হবে। টিকিট নাকি ওই যে একটা কথা আছে, এটার ভিতরে ঢুকাই দিলে আমাদেরকে এখান থেকে যাইতে দিবে। তো কি আর করা, আমিও সিরিয়ালে গিয়ে খাড়াই গেছি গা, টিকিট ঢুকাম। ওই দেন ওই দেন বাচ্চা সহকারে টিকিট ঢুকায়, এই যে আমাকে হেইতে টিকিট ঢুকায়। এখন আমার পালা, এখন আমার টিকিট আর ঢুকতেছে না, দেখছেন তেরা বেঁকা করে ঢুকিয়ে যাবে। এই যে আমি যাইতেছি, যাইতে যাইতে এখন গিয়া দেখি মতিঝিলের ভিতরে বাই বাই বঙ্গোপসাগর হয়ে গেছে। ওই দেন কত বৃষ্টি, ওরও বৃষ্টি না তো বৃষ্টি পানি দিয়া বন্যা হয়ে গেছে গা।
ये क्या हो गया? बर्फ भी पानी आ गया।
খাড়ায় খাড়ায় কত পানি দেখলাম, কোদিক দিয়ে যাইতে পারি, কি করতে পারি। পরে এক রিক্সাওয়ালা মামারে ডাক দিলাম, বললো ষাট টাকা। আমরা বললাম বন্দর তুই বন্ধন বাস কাউন্টার যাবো। সে বললো আসেন, ষাট টাকা দিবেন। চললাম, উঠা যাইছি, চাকা চাকা চলে না, তার চাকা চলে না।
পলি গো পলি।
বললাম ও গো কাকা, আপনার চাকা যাতে
বঙ্গোপসাগর।
পাতাল মার্কেটের সামনে ওই যে বন্ধনের কাউন্টারটা আছে না, ওখানে থামাই দিলকুশ সেন্টার।
কাত্তার ভিতরে ঢুকিয়া না যায়। পরে গেলাম আমি পয়রা যাম, কইতে দেরি দিয়ে কাইতে হয়ে গেছে। বেটার কি দোষ, বেটার কোনো দোষ নেই। ওই দেন তিনটা হাঁস দেখা যায়, হাঁস। এখানে চিন্তা ভাবনা করলাম যে এক মিলিটারি একটা ভিডিও করি, আমার দিকে তাকালে হাত দেয় না, বেটার আমার দিকে তাকায় না। গণভবন, এটা কি গণভবন না কি গণভবন, কি ভবন বলে। যাই হোক, এখন বাড়ির দিকে রওনা দিব। একটা আমরা নিলাম, আমরা খাইতে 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 আসলাম আমাদের নারায়ণগঞ্জ। এটা হচ্ছে নারায়ণগঞ্জ মেট্রো হলের সাইট। এখন আমি আসছি আমাদের এখানকার যে ওষুধের দোকান, ফার্মেসি, এখানে ওষুধ নেওয়ার জন্য। মা প্রথম জায়গায় বলে ওষুধ নাই, পরে দ্বিতীয় জায়গা থেকে ওষুধ মষুধ নিছি।
হুম, একটা লইলে হইব।
এখন আইয়া পড়ছি আপনার পিৎজা নিতে। পিৎজা, ওমা, পিৎজার দোকানে এসে এক ঘন্টা ধরে পিৎজার জন্যই বইয়া রইছি। দেখি সবাই জোড়ায় জোড়ায় খাওয়ান খায়, আমরা কি আর মা, আমরা বইয়া রইছি দুইটা এতিমের মতো। এই দেন আমার হাতে একটা চাক্কা, দেখছেন কিসের চাক্কা? এটা হচ্ছে টুন টুন, মানে আমি যখন পিৎজা পাবো তখন টুন টুন করবো।
মেসেজ দিছে এত লাগে তুই
যাই হোক, পিৎজা টিৎজা নিয়ে বাড়িতে আসছি। এখন আমার ছোটো বোন খোলা শুরু করে দিছে, পিৎজা খোলা শুরু করে দিছে।
অত ডাঙ্গর হয়েছে না।
কারণ আমি আমার জীবনে পিৎজা খাই নাই, খাই নাই বলতে কি আমি পছন্দ করি না, এই জন্য খাই না।
পিজা পিজা
কিন্তু আজকে নিজে টিয়াদা কিনছি তো না হলে পারি না।
পিজা বলে উপরে ইলিশ আছে।
পরে বাড়িতে খাওয়া শুরু করে দিলাম, স্টার্ট করে দিলাম খাওয়া দাওয়া। নেন আপনারা খাইবেন নি, খাইলে আইয়া পড়েন, এক টুকরা খাইয়া ফেলান।
দেশ কে সেটা দেখ। এ কি?